RGKar মেডিক্যাল কলেজ ও হাসপাতালে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়াতে আজ সেখানে যান প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তবে তাকে সেখানে ঢুকতে বাধা দেয় আন্দোলনরত চিকিৎসকরা। এই আন্দোলনে কোনো রাজনীতির রং লাগতে দেবেন না তারা।
এই আরজিকর কাণ্ডের পিছনে যা যা দেখছেন আপনার চোখের সামনে, তার পিছনে আরো নেপথ্যে একটা বড় কাহিনী আছে। সেই কাহিনীর আরেকজন নায়ক সম্ভবত ডাক্তার শ্যামাপ্রসাদ বলে এক ব্যক্তি, তার সবার পরিচয় নাই, আমরা জানি না। ডক্টর শ্যামাপ্রসাদ বলে একজন ব্যক্তি, তিনি নাকি বাংলার মুখ্যমন্ত্রী অত্যন্ত ঘনিষ্ঠ এক ব্যক্তি। খবরে প্রকাশ আমরা জানতে পারছি তার নাকি আরজিকর কাণ্ডের আজকে যে দুর্নীতি, যে অপরাধ জগৎ যেটা তৈরি হয়েছে আরজিকর জগতের মধ্যে, সেখানে তার নাকি বিরাট প্রতিভা, বিরাট তার প্রভাব আছে। তো স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো আগামী দিনে উঠবে। এখানকার পুলিশের বন্দোবস্ত দেখে ভালো লাগলো। এই বন্দোবস্ত যদি সেদিনকে করতো তাহলে আজকে এই মেয়েটাকে আমরা হারাতাম না।